আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি সবাই আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। অ্যাকচুয়ালি আমি যে জবটা করি, জবের সাইটের কাজগুলো একটু দেখাবো। আমাদের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি ভিউটা সম্পূর্ণ এটা আমাদের ক্যান্টিন। এরপরে প্রোডাকশন সাইডে যে আটাগুলো বের হয় মেশিনে সেটা দেখাচ্ছে, প্রসেসিংটা দেখাচ্ছে। কোনো হাত ছাড়া, হাতের স্পর্শ ছাড়াই প্রোডাকশন এভাবেই রুটি তৈরি হয়ে যায়। মেশিনে কীভাবে তৈরি হয়, কীভাবে লাইন চলে বেল্টের উপরে, সেটাই আর কি দেখাচ্ছি। এই যে এভাবেই হাতের স্পর্শ ছাড়া মেশিনের মাধ্যমে সব প্রসেসিং মেশিনের মাধ্যম দিয়েই চলে। তো এদের আটার যে ড্রামগুলো আসলে অসম্ভব বড় এবং কয়েক হাজার লিটার আটা এখানে ধরে। তাছাড়া মেশিন, অত্যাধুনিক মেশিন কম্পিউটারে নিয়ন্ত্রণ করে। এটাও একটা ড্রাম, যেটা আসলে আপনারা অনেক ছোট দেখছেন, অ্যাকচুয়ালি এটা অনেক বড়। অনেক আইটেম তৈরি হয় ব্রেডের, অনেক আইটেম যখন সময়ের সাথে সাথে চেঞ্জ হয়। আর প্রসেসিংটা এত সুন্দর, কারোর হাত ছাড়া প্রসেসিং এমনভাবে বের হয়ে আসে যেটা প্যাকেট সহ লাস্ট ফিনিশিং কার্টুন তৈরি হয়। আমাদের কাজটা মূলত এই কার্টুন করে টেপ মারা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ফ্যাক্টরির কাজ অনেক সুন্দর, অনেক ভালো লাগে। সময়ের সাথে কাজের সাথে সময় চলছে আলহামদুলিল্লাহ। এখানে যে ইয়েটা দেখছেন, এটাকে পিস পিস কেটে এই রুটিটাই তৈরি হচ্ছে। এই রুটিটা হাজার হাজার লক্ষ লক্ষ পিস তৈরি হয়। এটা অনেক বড় একটা রুটি, এটা 5 লিটার এরকম 5 কেজি ওজন হবে।
তো সবার সাথে শেয়ার করতে পারলাম, এটাই বলার ছিল, দেখানোর ছিল। অনেকে প্রশ্ন করেন যে আমি কোথায় আছি, ইউরোপে কি কাজ করছি, কি জব করছি, তার উপরে। এখন দেখেন অনেকগুলো আইটেম, চকলেটের ফ্লেভার আছে, অনেক জেলি আছে, অনেক আইটেমগুলো তৈরি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।